নমস্কার, Good evening। আবার হাজির হয়ে গেলাম শনিবার, যেরকম কথা ছিল। হ্যাঁ, আমি জানি বুধ আর শনিবারের মধ্যে আগের বুধবারও গুলিয়েছিল, লাইভ করতে পারলাম না, তারপর ব্লগ করলাম, সেটা আপডেট হলো না, পরের দিন গিয়ে আপডেট হলো। তাই আজকে লাইভ না করে ভ্লগই বানাচ্ছি। হোপফুলি আজকে 9:30টার মধ্যে আপলোড হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আগের দিন যেমন আমরা Comfort Zone নিয়ে আলোচনা করলাম, আজকে কি নিয়ে করব? আচ্ছা, আজকেও কমফর্ট জোনটাকে আর একটু খুঁড়ে দেখি। কারণ কি হয়, আমরা হয়তো সবাই বুঝতে পারছি, আমরা হয়তো জানি, সেরিব্রালি বা ইন্টেলেকচুয়ালি আমরা মেনে নিচ্ছি, কিন্তু যখন সেটা নিজেদের কাজে পরিণত করার ক্ষেত্র আসছে বা ব্যাপার আসছে, আমরা বেশ কিছুটা রিলাক্ট্যান্ট, প্রায় আমরা অধিকাংশ মানুষই। কেন এটা হচ্ছে, কিভাবে এর থেকে বেরোনো যায়, সেই সবগুলো নিয়ে আমরা আরেকটু আলোচনা করি। ঠিক আছে, তাহলে Comfort Zone একটু বুঝে দেখি, কমফর্ট জোনটা কি করে সৃষ্টি হচ্ছে। আসলে আমাদের ছোটোবেলা থেকে আমরা যেভাবে বেড়ে উঠছি, আমাদের পরিবেশ, বাড়ি, পড়াশোনো, বন্ধুবান্ধব, স্কুল, সেইখান থেকে আস্তে আস্তে আমার পড়াশুনো, মানে আমার যে সমস্ত সাবজেক্ট ভালো লাগছে, বন্ধুবান্ধবদের সঙ্গে প্রথম সিগারেট খাওয়া, যে ধরনের সিনেমা দেখতে যাওয়া থেকে আরম্ভ করে সমস্ত সব ভালো, তথাকথিত মন্দ, সমস্ত কিছুই আমার কন্ডিশন হয়ে যাচ্ছে, কন্ডিশনিং হয়ে যাচ্ছে। এবং একটা বয়সের পর এই কন্ডিশনিং ব্যাপারটা অনেকটা ওই সিমেন্টের আকার ধারণ করে বা একদম বেশ জমে পাথর হয়ে যায়। তার বাইরে বেরোনো আমাদের প্রায় সবার পক্ষেই, মানে অন্তত অধিকাংশের পক্ষেই অসম্ভব হয়ে দাঁড়ায়। এবং আমরা তো জানি আমাদের যত বয়স বাড়ে, মানে সে অ্যাবাউট 30 অনওয়ার্ডস আস্তে আস্তে আমাদের ব্রেন সেল কিছু ড্যামেজ হতে থাকে, তার কর্মক্ষমতা কিছু কিছু কমতে থাকে। কিন্তু আমরা যদি আমাদের কমফোর্ট জোনটাকে একটু একটু, যেরকম আগের দিন উদাহরণ দিয়েছিলাম যে খুব সামান্য সামান্য ছোট ছোট জিনিস যদি আমরা ইনকর্পোরেট করি রেগুলার, তো আমরা ওই কমফোর্ট জোনটাকে যদি পুশ করতে পারি, তাহলে আমাদের, মানে আমরা যদি 100 বছরও বাঁচি, তাহলেও আমাদের ব্রেন সেল যতই ড্যামেজ হোক, কেউ ছুঁতে পারবে না আমাদের। আমাদের আমৃত্যু ডেভেলপমেন্ট হতেই থাকবে, আমাদের এনার্জি, আমাদের শরীর, মানসিক মন, neural health, everything will be right there.
এবং এটা কোনো শুধু ফিলোসফির কথা নয় বা সো কল্ড স্পিরিচুয়াল কথা নয়, এটা একেবারে নিউরোলজির সায়েন্টিফিক ডিকোশন। কারণ আমরা তো জানি অ্যানাটমিক্যালি সায়েন্টিস্টদের কাছে the brain is the last frontier, এবং সেখানে যতটুকু জানা গেছে তার মধ্যে এই জানাটাও কিন্তু একেবারে প্রামাণ্য। আসলে কি হয়, এখানে কেউ কেউ আমাকে বলতে পারে যে মশাই ঠিক আছে, অনেক মানুষের ক্ষেত্রেই তার রিপিটেড লাইফ বা অফিস যাওয়া, বাজার করা বা তার যে ধরনের কাজকর্ম সেটার মধ্যে একটা কমফর্ট জোনের মধ্যে আটকে থাকে। কিন্তু বেশ কিছু কিছু মানুষের তো তার প্রফেশনটাই এমন একটা ডিমান্ডিং বা তার কাজকর্মটাই এমন একটা ডিমান্ডিং যে তাকে সবসময় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। তাহলে সে তার ছুটির সময়, তার শনি রোববার, তার যখন ফ্রি টাইম, তখন তার কমফর্টটা খুঁজবে না কেন? ঠিক কথা, অকাট্য যুক্তি। এখানে আমার ছোট্ট একটা সাজেশান বলবো না, ছোট্ট একটা রিজয়েন্ডার আছে। সেই মানুষটিও বা তারাও, যেমন আমি যেমন বা আমার মতো যারা, সেই অর্থে আমরা কোনো রিপিটেড কাজ বা সার্ভিস বা জব করি না বা চাকরি করি না। প্রতিটা দিনই নতুন দিন। আমি যেমন সিনেমা বানাই, ডকুমেন্টারি বানাই, থিয়েটার, যারা ছবি আঁকেন, যারা গান গান, যারা লেখেন, তার কাছে প্রতিটা মুহূর্তে সেই কাজটাই চ্যালেঞ্জিং, ঠিক কথা। কিন্তু তার কাছেও সেই প্রফেশনাল যে চ্যালেঞ্জগুলোর সামনে সে পড়ছে, সেই প্রফেশনটা তার বেছে নাও, এবং চ্যালেঞ্জগুলো যেটা পড়ছে সেটা সে ইচ্ছে করে চ্যালেঞ্জগুলো নিচ্ছে না, নিজের ব্যারিয়ারটাকে সে নিজে থেকে পুশ করছে না। আর কমফর্ট জোনটাকে পুশ করা মানে সে স্ব ইচ্ছায় ছোট্ট ছোট্ট ইমপ্লিমেন্ট করতে থাকছে। এইটাই পার্থক্য। একটা জিনিস জানেন কি, আপনারা নিশ্চয়ই কেউ কেউ জানেন যে জাপানে আপনার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, আমরা তো জানি জাপান একেবারে ধ্বংস ধূলিসাৎ হয়ে গেছিল হিরোশিমা নাগাসাকির পর। তারপর জাপানের যেরকম উত্থান রকেট গতিতে, সেটা একটা অসম্ভব ব্যাপার। কি করে হলো? তার পেছনে একটা অন্যতম বড় কারণ হচ্ছে কাইজেন। এবং এই কাইজেন, আমি নামটা ভুলে গেছি, ওদের একজন বিজনেস ফিলোসফারের এটা আবিষ্কার, এই থিওরিটা। কাইজেন দুটো শব্দের সমাহার, এটা ইংলিশ করলে এরম হয়, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। এই কাইজেন তত্ত্বটা আজ আর শুধু জাপানে সীমাবদ্ধ নেই, সমস্ত দেশে ম্যানেজমেন্টে অংশ এই কাইজেন।
এবং শুধু বিজনেসও আটকে নেই, একটু ভেবে দেখুন তো, আমাদের প্রত্যেকের জীবনে যদি এই কাইজেনকে ইমপ্লিমেন্ট করি, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট মানে আমার সেফ জোন, আমার কমফর্ট জোনটাকে যদি আমি পুশ করতে থাকি সামান্য সামান্য জিনিস দিয়ে কী হতে পারে? ধরুন আমি একটা অফিসে চাকরি করি, আমি বা তুমি বা সেখানে হয়তো 10 জন লোক বা 50 জন লোক, তুমি সেখানে বা প্রত্যেকে সেখানে তাদের কাজ হবে রোজ গিয়ে নতুন ছোট্ট একটা কিছু করা। কেউ হয়তো তার দুটো টেবিলের জন্য জল ভরে দিল, কেউ হয়তো চাটা বানালো, কেউ হয়তো ডাস্টিং করছে, কেউ হয়তো গাছে জল দিল, বা নতুন নতুন জিনিস বার করা, আবিষ্কার করা যে নতুন কি করা যাবে। এবং প্রত্যেকে একটু চিন্তা করে দেখো তো, সেই অফিসের চেহারাটা এক মাসের পরে, এক বছর পরে কি হবে? লাখ লাখ কোটি কোটি টাকা ইনভেস্ট করেও কি এই উন্নতি করা সম্ভব হবে? হবে না। সেরকমই একটা বাড়িতে যদি 4 জন থাকে, 5 জন থাকে, যতজনই ফ্যামিলি মেম্বার থাকুক না কেন, যদি প্রত্যেকে আমরা এটা করি তাহলে বাড়ির কি চেহারা দাঁড়াতে পারে। এবং যারা তোমরা গার্জেন, তার ছেলে মেয়ে আছে, বাবা শুরু করলো, বাবা মা দুজনে করছে, তার ছেলে মেয়ের ওপর কি ইম্প্যাক্ট পড়বে? সবাই মিলে মানে বাড়ির এনার্জি লেভেল, ক্রিয়েটিভ লেভেল কোন জায়গায় চলে যাবে। আর ক্রিয়েটিভিটি মানে কিন্তু শুধু ছবি আঁকা, কবিতা লেখা, গান গাওয়া, নাচা এগুলো নয়, সারা জীবনটাই ক্রিয়েটিভ। জীবন কাটানোটাই একটা ক্রিয়েটিভ এক্সারসাইজ। তো আমি কমফোর্ট জোন নিয়ে আবার একটু আজকে বকবক করলাম এই কারণেই, যাতে আরেকটু আমরা ব্যাপারটার ভেতরে ঢুকতে পারি, আরেকটু তার সোলটাকে ছুঁতে পারি। এবং আমরা প্রত্যেকে, নো ম্যাটার আমার বয়স 15ই হোক কি 75ই হোক, আমি ক্লাস 8 পাস করি, 10 পাস করি, MBA করি, PhD করে থাকি, যাই করি না কেন, যেখানেই যে অবস্থাতেই থাকি না কেন, আমার মাস গেলে রোজগার 5,000ই হোক, 5 লাখই হোক, আর what ever it is, আমি আমার কমফোর্ট জোনটাকে একটু একটু করে চ্যালেঞ্জ করি, রোজ সামান্য সামান্য নতুন নতুন কিছু করি। কথা দিই, আমিও কথা দিলাম। এবং পরবর্তীতে আমি আমার বন্ধুদেরও বলবো যে আমি যেগুলো আজকে অবধি করিনি সেইগুলো কি কি ছোট ছোট জিনিস করতে পারছি। তোমরা প্লিজ কমেন্টস বক্সে তোমরাও একটু একটু এনগেজ করো, লেখো। এবং এই যেটা আমি শুরু করেছি এই যাত্রাটা, আমার কমফর্ট জোনকে ঠেলে বুড়ো বয়সে শিং ভেঙে বাছুরের দলে যোগ দিয়ে ব্লগ বানানো, তো তোমরা তোমাদের যে কোনো প্রশ্ন নিয়ে এসো, মানে যে বিষয় নিয়ে বলছি সেই বিষয়ে যে কোনো প্রশ্ন থাকতে পারে, তোমরা করো। কেননা প্রশ্ন করলেই আমার কমফোর্ট জোনটাও চ্যালেঞ্জ হবে, আমাকেও খুঁজতে হবে, আমাকেও পড়তে হবে, আমাকেও বেরোতে হবে আমার কমফোর্ট জোন থেকে। এবং যখনই প্রশ্ন করবে তোমাকেও তোমার কমফোর্ট জোনটা ছেড়েই প্রশ্ন করতে হবে। এই এক্সারসাইজটাও অসামান্য হতে পারে।
তো একটু এনগেজ করতে আমরা চেষ্টা করি, সামান্যই তো খেলার ছলে। আর যেটা বলা ছিল যে এখন onwards one on one session, মানে সেটা গুগল মিটে বা জুম মিটে যে কোনো সমস্যা নিয়ে, from students to any elderly person, I am there for 15, 20, 30 minutes. আমার বিশ্বাস মানুষের সেটা কাজে লাগবে। Without as such any obligation তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো আমার ইমেলের মাধ্যমে, ইনবক্স করে, এবং পরবর্তীতে আমি একটা ফোন নাম্বারও দিয়ে দেবো, বিজনেস ফোন নাম্বার। আমার পার্সোনাল ফোন নাম্বারটা দিয়েছিলাম এক বন্ধুর বকুড়ি খেয়ে ওটা ডিলিট করে দিয়েছি, সরি। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থাকো, বাই।